নমস্কার, টিএফ এডুকেশনে সকলকে স্বাগত। আজ আমরা আবার একটা সহজ একটা সুন্দর টিএলএম নিয়ে হাজির হয়েছি। দেখুন, এই টিএলএমটা আপনারা বাড়িতেও বানাতে পারবেন। এক অঙ্কের যোগ কীভাবে সহজেই আমরা এক অঙ্কের যোগ বাচ্চাদেরকে প্রাথমিকভাবে শেখাতে পারবো। এখানে ফুল করা আছে দুটো, এখানে একটা ফুল করা আছে, এখানে যোগ চিহ্ন দেওয়া আছে। এই এর সাথে আমরা বলতে পারবো এটা যোগ চিহ্ন। এখানে আমরা যে কোনো একটা এক অঙ্কের সংখ্যা আমরা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আমি ধরুন এখানে দুই লিখেছি, এখানে লিখলাম তিন, তাহলে দুই। তাহলে আমরা এখানে এই যে পাশে কাগজের মধ্যে লেখা আছে, এটাকে আমরা দুটো দাগ বের করলাম, এখানে তিন, তাহলে আমরা এর সাহায্যে তিনটে দাগ বের করব। তিনটে দাগ বের করলাম। এরপরে এক, দুই, তিন, চার, পাঁচ, তাহলে এখানে আমরা পাঁচটা দাগ বের করতে পারবো এবং তার সাথে সাথে এখানে পাঁচ দিলাম। এইভাবে সহজেই আমরা এক অঙ্কের যোগটা শেখাতে পারবো।